মাছ নিয়ে আসলো। ওরে ওই ব্যাপারী, আপনাদের তো ছিনতাইকারীতে ধরবো, এত দামি একটা জিনিস ধরে রাখছেন।
ছয়শো ছয়শো ছয়শো
একুশশো একুশশো, বাইশশো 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 বাইশশো, তেইশশো, চব্বিশশো,
ছাব্বিশশো,
সাতাইশশো, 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 সাতাইশশো,
সাতাইশশো,
সাতাইশশো, সাতাইশশো, টান দে। ছাব্বিশশো। কত এগারোটা কত পাকা কত রাখুন না পাকা কত?
ছাব্বিশশো টাকা বিক্রি হয়ে গেল। দর্শক, বাইমগুলো সেই দেখেন, সেই বাইম, সেই সাতাইশশো টাকা,
ওই মাছটা ভরে দিয়ে টাকা দর্শক।
না
বড় সাইজের গজার মাছ,
কতক্ষণ পাকে এক হাজার, পাকে এক হাজার একা, পাকে এক হাজার, পাকে হাজার একা, ওই পাঁচশো টাকা থেকে আমার পাঁচশো টাকা দে, পাঁচশো টাকা দে। পাকে এক হাজার, পাকে হাজার একা, এক হাজার, পাকে এক হাজার, ওটা রেখে দেবো, হাজার হাজার রেখে দিসা। পাকে এক হাজার, পাকে হাজার একা, এক হাজার পঞ্চাশ, পাঁচ হাজার পঞ্চাশ, পাঁচ হাজার পঞ্চাশ, পাঁচ হাজার পঞ্চাশ, এগারোশো, পাক এগারোশো, পাক এগারোশো, পাক এগারোশো, পাক এগারোশো, পাক এগারোশো রেখা, এগারোশো পঞ্চাশ, পাকা বারোশো, পাকা বারোশো রেখা, পাকা বারোশো, পাকা বারোশো রেখা, পাকা বারোশো পঞ্চাশ, পাকা বারো পঞ্চাশ, পাকা বারো পঞ্চাশ, পাকা বারোশো পঞ্চাশ, পাকা তেরোশো, তেরোশো রেখা, পাকা তেরোশো, পাকা তেরোশো, পাকা তেরোশো রেখা, পাকা তেরোশো, পাকা তেরোশো রেখা, তেরোশো, পাকা তেরোশো রেখা, পাকা তেরোশো, পাকা তেরোশো টানেন, টানেন। নয়শো, পাকা নয়শো রেখা, পাকা নয়শো, পাকা নয়শো রেখা, পাকা নয়শো, পাকা নয়শো রেখা, পাকা নয়শো, পাকা নয়শো, পাকা নয়শো, কত হয়েছে? পাকা নয়শো রেখে দেন।
নয়শো টাকা বিক্রি হয়ে গেল।
কত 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 কত?
আঠারো পঞ্চাশ, উনিশশো টাকা, আঠারো পঞ্চাশ, আঠারো পঞ্চাশ, আঠারো পঞ্চাশ, আঠারো পঞ্চাশ, আঠারো পঞ্চাশ, আঠারো পঞ্চাশ, আঠারো পঞ্চাশ টাকা। ছয়শো, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, সাতশো, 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 সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, আটশো, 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 পাকা আটশো, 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 পাকা আটশো, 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 আটশো টানো।
আটশো টাকা।
পানি দে, পানি মার। আর আগে বারোশো, বারোশো, বারো পঞ্চাশ, বারো তেরো। এই জায়গাটা চেঞ্জ করে দিবে, জায়গাটা উৎসাহ করছে না, ওই হেলার ওর গো আমার কারণ মধ্যে হাত দিব, কিনার হাত দিব না। বারোশো, তেরোশো, তেরোশো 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 চোদ্দ চোদ্দশো চোদ্দশো চোদ্দ পঞ্চাশ চোদ্দ পঞ্চাশ চোদ্দ পনেরোশো পনেরোশো পঞ্চাশ পনেরো ষোলোশো ষোলোশো পানিমার ষোলোশো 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 ষোলো পঞ্চাশ ষোলো পঞ্চাশ ষোলো পঞ্চাশ ষোলো পঞ্চাশ ষোলো পঞ্চাশ এ মাছটা ডালো ষোলো পঞ্চাশ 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 ষোলো সতেরোশো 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 ডালো আগে সতেরোশো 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 সতেরো পঞ্চাশ সতেরো পঞ্চাশ সতেরো পঞ্চাশ সতেরো পঞ্চাশ সতেরো পঞ্চাশ সতেরো পঞ্চাশ এটা রেলে দাও সতেরো পঞ্চাশ সতেরো পঞ্চাশ সতেরো পঞ্চাশ আর সতেরো পঞ্চাশ সতেরো পঞ্চাশ সতেরো পঞ্চাশ টানো।
এই বাড়িতে বাইরে গেল বাইকের। এই বাড়িতে বাইরে গেল বাইকের। এই দাদা গেল, দাদা গেল বাইকের বাড়িতে বাইরে গেল।
সতেরোশো পঞ্চাশ টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
আই গো
মাছ নিয়ে আসলো ওরে কই বাউস কো
ওই বাস মাছ তো কন্টাক্ট নিচে বাস আছে ওই তোমার
কোথায় আপনি পারেন?
আজকে বাড়াবার নাই, কাম হয় নাই, হলুদ খেতে যাওয়ার লাগবে আমার।
আচ্ছা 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 আচ্ছা।
ওই পাইকারি সাইকেল, ওই সাইকেল, ওই সাইকেল, ওই সাইকেল, ওই সাইকেল,
এখন কত
বাউস মাছ তাহলে আজকে
ওই সাইকেল, ওই সাইকেল, ওই সাইকেল, ওই সাইকেল, ওই সাইকেল পাইকার।
কত? আর পনেরো পনেরো টাকা পনেরো পনেরো টাকা পনেরো পনেরো টাকা রাজি পনেরো পনেরো টাকা পনেরো।
ওই সাইকেল, ওই সাইকেল, ওই সাইকেল, ওই সাইকেল, ওই সাইকেল, ওই সাইকেল, ভাই গেল ওই পাইকার।
আজকে মাছ নাই। পনেরো টাকা পনেরো পনেরো টাকা
আজকে
ওই ব্যাপারী সাইকেল, ওই সাইকেল, ওই সাইকেল, ওই
পনেরো পনেরো টাকা পনেরো
মাছ কম, মাছের দাম বেশি।
সাইকেল, ওই সাইকেল।
পনেরো টাকা পনেরো পনেরো টাকা পনেরো পনেরো টাকা পনেরো পনেরো টাকা পনেরো পনেরো টাকা দুটো দুটো পনেরো পনেরো টাকা পনেরো পনেরো দে যা তো আর পনেরোশো নে আর দে জায়গা দে
পনেরোশো টাকা বিক্রি হলো, পনেরোশো টাকা বিক্রি হয়ে গেল। আজকে মাছ কম, দেখেন এই যে আজকে কিন্তু পাঙ্গাস আসছিল একটা দুইটা। আমি পরান ব্যাপারী ডালাও দেখাবো, কারণ ওই পরান ব্যাপারী ডালার মধ্যে অনেক ধরনের মাছ থাকে। এই যে দেখেন পাঁচ মিশালি এই মাছগুলো এখন বেশি দামও।
চব্বিশ ডবল চব্বিশ পঁচিশ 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 ছাব্বিশ পঁচিশ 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 ডবল পঁচিশ পঁচিশ ছাব্বিশ পঁচিশ ডবল পঁচিশ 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 ছাব্বিশ টিরা পঁচিশ তিনজন পঁচিশ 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 ছাব্বিশ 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 আয় পঁচিশ নেন।
পঁচিশশো টাকা বিক্রি হলো দর্শক। এই যে মজাদার এই মাছগুলো কিন্তু পাওয়া গেছে।
আয় কত? আয় বাইশশো রেখা বাইশশো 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 তেইশ বাইশশো ডবল বাইশশো তেইশশো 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 চব্বিশ টাকা তেইশ ডবল তেইশশো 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 চব্বিশ টাকা তেইশশো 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 চব্বিশশো চব্বিশ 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 চব্বিশশো চব্বিশশো আট আয় তেইশশো আয় কত?
এই দেখেন কি কয় কি ডাকের মাছ নিয়ে নিয়ে জায়গা। দেড়শো টাকা। এই দেখেন সুন্দর সুন্দর মাছ।
আয় এক হাজার
এক হাজার, এক হাজার, এগারো কিনা, এক হাজার, এগারোশো, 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 বারো কিনা, এগারো বল, বারোশো, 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 বারো টাকা, বারো হাজার,
একদম সস্তায় পাওয়া যাইতেছে এই মাছগুলো। বারোশো টাকা বিক্রি হয়ে গেল। পদ্মার ইলিশ মাছ হাতে নিয়ে হাঁটতেছে। ওই ব্যাপারী, আপনাদের তো ছিনতাইকারীতে ধরবো, এত দামি একটা জিনিস ধরে রাখছেন।
পাইতো না হনে মাছ
নাই, এটা কততে নিছেন?
এটা ছিল আপনার বাইশশো।
বাইশশো টাকা। কই যে যাবে কই এটা?
এটা জিঞ্জিরা যাবে ম্যাডাম, জিঞ্জিরা হ্যাঁ হ্যাঁ।
মেড ইন জিঞ্জিরাই যাইবো। আমি তো ভয়ে আছি যে এত লোকজনের মধ্যে এই দামি জিনিস আপনি ধরে রাখছেন, আপনার কেউ ধরে নাই, কিছু বলে নাই। এটা তো এটা তো অনেক হাস্যকর জিনিস। দেখছেন দর্শক, স্বর্ণের দামে যেখানে ইলিশ বিক্রি হয়, সে এই যে দামি জিনিসটা, রত্নটাকে ধরে নিয়ে এ কিভাবে হাঁটতেছে খোলা ময়দানে। ঠিক আছে ভাই, ভালো থাকবেন।
কত? বারোশো, বারোশো, তেরোশো, চোদ্দশো, পনেরোশো, ষোলোশো, সতেরো, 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 এটা কার?
কই গেল তাজা গেল তাজা গেল বড় ইচ্ছা বেলা গেল ইচ্ছা বেলা গেল আসছে গেল আসছে গেল বাইকের
সতেরো, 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 আঠারো, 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 উনিশ, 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 দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, টান দেন।
ভাই ভাই দুশো টাকা দেন। কই গেল তাজা গেল তাজা গেল বড় ইচ্ছা বেলা গেল আসছে গেল আসছে গেল আসছে গেল বাইকের
উনিশ ষোলো, হয় উনিশ ষোলো, ওই টাকাটা লাই বুঝে কত?
এটা মুকুল ভাই পনেরোশো টাকা।
ওই দুই হাজার, দুই হাজার, দুই হাজার, কত?
এখন আশেপাশে এরকম ভালো মাছ নাই। হাত ভাই চলে গেছে।
পনেরোশো, ষোলোশো, সতেরোশো, আঠারোশো টাকার, আঠারোশো, উনিশশো, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, একুশশো, একুশশো, বাইশশো, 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 তেইশশো, কত হেনে?
কই গেল তাজা গেল তাজা গেল বড় ইচ্ছা বেলা গেল ইচ্ছা বেলা গেল আসছে গেল আসছে গেল বাইকের
হ্যালো, পাকা ডাক, পাকা ডাক, কয়ে দিছি, কয়ে দিছি, ব্যাপারই দিকেন। ধরে মেয়ে, পাকা ডাক। বাইশশো, তেইশশো, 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 পঞ্চাশশো টাকা দে তো। তেইশশো, তেইশশো, তেইশশো দুইজন, তেইশশো দুইজন, আজেল পঞ্চাশশো টাকা দাও।
কই গেল তাজা চিংড়ি গেল চিংড়ি গেল চিংড়ি গেল চিংড়ি গেল ইচ্ছা বেলা গেল আসছে গেল আসছে গেল বাইকের
তেইশশো, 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 তেইশশো দুইজন, তেইশশো, চব্বিশশো, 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 চব্বিশশো টান দেন।
কই গেল তাজা চিংড়ি গেল চিংড়ি গেল চিংড়ি গেল চিংড়ি গেল বাইকের
ওয়াতে ওয়াতে
ওই দেখেন আরো কিছু মাছ চলে এসেছে।
ওই সেবন দা, এটা কার? কত কত? ওই জায়গা বুঝাই, ওই জায়গা বুঝাই, ওই জায়গা বুঝাই।
বই গেল তাজা গেল তাজা গেল আটশো গেল আটশো গেল বাড়ি বেলা গেল পাইকার।
কত কত কত? বারোশো, দুই হাজার, দুই হাজার, একুশশো, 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 বাইশশো, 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 তেইশশো, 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 চব্বিশ, চব্বিশ, পঁচিশ, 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 ছাব্বিশ, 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 ছাব্বিশ,
বই গেল তাজা গেল তাজা গেল বাড়ি বেলা গেল ইচ্ছা বেলা গেল আটশো গেল আটশো গেল পাইকার। বই গেল তাজা গেল তাজা গেল বাড়ি বেলা গেল আটশো গেল আটশো গেল পাইকার। বই গেল তাজা চিংড়ি গেল চিংড়ি গেল চিংড়ি গেল ইচ্ছা বেলা গেল ইচ্ছা বেলা গেল আটশো গেল আটশো গেল পাইকার।
হাই দাম
ছাব্বিশ, ছাব্বিশ, মালজাল, ছাব্বিশ, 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 টান টান পঁচিশশো লন। দে ওটা দে, দে দে। শাইনে শাইনে
পাকা তেরোশো, পাকা তেরোশো টাকা, পাকা তেরোশো, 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 ওই তেরোশো নেই কত গান?
তেরোশো টাকা বিক্রি হয়ে গেল। দাম আজকে
আঠাশ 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 পিছনাইন সিদ্দিক সাতাশ কত কা?
একুশশো, একুশশো টাকা, একুশশো, একুশশো টাকা, একুশশো সরান।
ছয়শো।
একুশশো টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
কেটা কইছে?
ভাই ভাই গেল গেল
ছয়শো কইছে কেটা? আঠারোশো বাইশশো বাইশা বাইশশো বাইশা বাইশশো কুড়িকা ছাব্বিশশো ছাব্বিশ ছাব্বিশশো সাতাশশো উনত্রিশ উনত্রিশ তিন হাজার একত্রিশ ডবল একত্রিশ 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 বত্রিশ বত্রিশ তেত্রিশ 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 চৌত্রিশ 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 এক দুই চৌত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ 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 এক দুই পঁয়ত্রিশ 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 সরা
বিক্রি করে রাখি পঁয়ত্রিশশো টাকা।
চৌত্রিশ ওটা দিন।
শোনো বন্ধুর মাছ আইছে রে, বাইলা মাছ একদম চকচক করতেছে,
কি করতেছে? চক চক করতেছে না ফক ফক করতেছে?
চকচক করতেছে।
বারো একা বারোশো, বারো একা বারোশো, তেরো একা তেরোশো, তেরো একা তেরোশো, তেরো একা তেরোশো, তেরো একা চোদ্দ পনেরোশো, তেরো একা পনেরোশো, ষোলো একা ষোলোশো, ষোলো একা সতেরোশো, আঠারো একা ডবল, এগারো একা আঠারোশো, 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 এক দুই, এগারো একা আঠারোশো, এগারো একা আঠারোশো, এগারো একা আঠারোশো, এগারো একা আঠারোশো, পিছনে
হ্যাঁ, এই নিচের মাছগুলা অনেক টাটকা। আঠারোশো টাকা।
সতেরোশো।
এই যে মাছগুলো সেরা।
এখানে নিলে
কয়জন করে?
কত কা? বারো একা বারোশো, বারো একা বারোশো, বারো একা বারোশো, তেরো একা তেরোশো, তেরো একা আঠারোশো, এগারো একা আঠারোশো, এগারো একা আঠারোশো, এগারো একা উনিশশো, পনেরো একা একুশশো, এগারো একা একুশশো, বাইশশো, এগারো একা বাইশশো, এগারো একা বাইশশো, তেরো একা তেইশশো, তেরো একা চব্বিশ, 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 চব্বিশ।
এ এই কোন মাছ লেগে হ্যাঁ
গোপাল দা পিছনে হেন। তেইশশো।
ভাই রে ভাই, রূপালা মাছ অস্থির কইলে ভুল হইব। মাছগুলো সুন্দর মাশাআল্লাহ। মাছগুলো আসলে খুব সুন্দর ছিল, মাছগুলো তাজা মাছ ছিল। এই যে এখানে দেখেন আয়ের মাছ বিক্রি হইতেছে দর্শক, আয়ের মাছ
পাকা সতেরো পঞ্চাশ, পাকা আঠারোশো, পাকা আঠারোশো, পাকা আঠারো পঞ্চাশ, পাকা আঠারো পঞ্চাশ, পাকা উনিশশো, পাকা উনিশশো, পাকা উনিশশো, পাকা উনিশশো, পাকা উনিশশো পঞ্চাশ, খাইছে রে, পাকা উনিশশো পঞ্চাশ, পাকা উনিশশো পঞ্চাশ, পাকা উনিশশো পঞ্চাশ, পাকা উনিশশো পঞ্চাশ, দুই হাজার, পাকা দুই হাজার, পাকা দুই হাজার, পাকা দুই হাজার।
দুই হাজার টাকা বিক্রি হইল মাছ। বন্ধু আজকে অনেক মাছ কম, বেশি মাছ নাই। ও ব্যাপারী, আজকে মাছ কি কি অবস্থা? মাছ অনেক কম না?
মাছ কম আজকে, অনেক কম, অনেক চড়া আজকে।
দাম তো অনেক চড়া,
মাছ কিনতে পারিনি, একটা বড় একটা পাঙ্গাস কিনছি আর কটা গুড়া গাড়া কিনছি, কটা ইলিশ কিনছি।
আর মাছ নাই
না আজকে গাড়ি ভাড়া পয়সা আইব না আজকে।
ঘাটে, মাছ কম।
হ্যাঁ মাছ কম ঘাটে।
তাই তাই তাই
হাতের টাকা হাতে গেছে দেখেন নাই যে।
ব্যাপারী টাকা টোকা ফুরাই নাই। আল্লাহ, আজকে অনেক মাছ কম, সত্যিকার অর্থে মাছ কম, এই কারণে বাজারটা তেমন জমজমাটও দেখা যায় না, অনেক কম মাছ। এই এদিকে দেখা যায় কাতল মাছ।
ছয় হাজার, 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 ছয় হাজার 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 কথা কইন ছয় হাজার পাঁচশো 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 লন। আরে মে কেবল আলো মাছ
ছয় হাজার পাঁচশো টাকা।
কেবল আলো খেয়ে আপনার কাছে মিথ্যা কথা
গেলাম, আমি তো চিনি না, নতুন ব্যাপার।
আপনি
নতুন ব্যাপার না, পোলাপান মানুষ।
ছয় হাজার পাঁচশো টাকা দিয়ে নিয়ে নিল দর্শক, দারুণ মাছ।